হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেট কালেকশন, নেট ফার ডিজাইন।
আচ্ছা, নেটের মধ্যে ফার ডিজাইন দেখব, যেগুলো অল ওভার কাজ করা। দেখেন পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই ইউনিক ডিজাইন। যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। দেখেন আলাদা আলাদা ডিজাইন আছে, দামটা কিন্তু সবগুলোর সেম থাকবে এবং কাজের কোয়ালিটি, কাজের ডিজাইন দেখেন অনেক সুন্দর। এই যে এটা দেখেন অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, একদমই ইউনিক ডিজাইন। যেটা দেখবেন সেটাই পাবেন। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। সারা বাংলাদেশ থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন,
হয়তো অনেক কাস্টমার ভাববেন যে এটা মিথ্যা, কিন্তু মিথ্যা না আপু, সত্যি দেড়শো টাকা গজ, ঠিক আছে?
একদম কোয়ালিটি সম্পন্ন।
সম্পূর্ণ
যেটা ইচ্ছা সেটাই নিতে পারেন। এগুলো গজ কত করে থাকবে আজকে?
আপু গজ তো শুরু থেকে অফার প্রাইস, তবু আজকে অফার প্রাইস শুধু দেড়শো টাকা গজ
আচ্ছা, মাত্র দেড়শো টাকা পার গজে আজকের এই গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখান থেকে।
পার গজ
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
নিতে পারেন।
এক কথায় আপনাদের জন্য সকল প্রকার কিন্তু সুযোগ সুবিধা আছে ভাইয়াদের এখান থেকে। যেটা আপনাদের লাগে আপনারা দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখেন এরপরে আরো কালার আছে, ডিজাইন আছে।
কালো কালার,
এখানে আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনাদের আপনারা নিতে পারেন এখান থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই গজ কাপড়গুলো আপনারা নিতে পারবেন। দেখেন গজ থাকছে মাত্র একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ কিন্তু এটা আপনাদের জন্য। এই সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন।
আর এগুলোর সঙ্গে ম্যাচিং রন্না হবে, সালোয়ার সেমিং হবে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ম্যাচিং ফলস পেয়ে যাবেন। ফলসের গজ একশো, ওড়নার গজও কিন্তু একশো টাকা। আর জামার গজ থাকছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা গজের এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন এবং নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসেন। স্ক্রিনশট নিয়ে আসবেন, যদি কোনোটা নেন আপনারা স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে কিন্তু হবে।
এটা লাস্ট কালেকশন,
যেটা হচ্ছে একদম লাস্ট কালেকশন।
স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।